একটা চিঠি ছিল সময়ের কনসেন্ট্রেট। লিখতে সময় লাগতো, পাঠাতে সময় লাগতো, পৌঁছতেও সময় লাগতো এবং পড়তেও অনেকটা সময় লাগতো, উত্তর দিতেও সময়ই লাগতো। সেই প্রতিটি মুহূর্তে জেগে থাকা এক অদ্ভুত উত্তেজনা, এক মিষ্টি যন্ত্রণা, অপেক্ষা। চিঠি শুধু তথ্য বহন করত না, বহন করত সময়ের স্পর্শ। চিঠির খামে থাকত হৃদয়ের ভাষা, যে ভাষা হয়তো কখনো বলা হতো না মুখে, কিন্তু লেখা হতো নিঃশব্দে কাগজে। কালির প্রতিটি রেখায় থাকত অপেক্ষার কষ্ট, ভালোবাসার নরম ছোঁয়া। চিঠি মানে অপেক্ষা, চিঠি মানে উত্তেজনা, চিঠি মানে প্রিয় মানুষের।